তো আজকে কোন এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করছেন পিছনের রাস্তায় কাজ করলে অর্থাৎ সহবাস করলে স্বামী স্ত্রীর ক্ষতি হবে কি হবে কিনা অর্থাৎ দিয়ে সহবাস করলে স্বামী স্ত্রীর কোনো ক্ষতি হবে কিনা দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক অনেকের প্রশ্ন থাকে বা অনেকে জানতে চায় যে অ্যানালসিক্স করলে কি ক্ষতি হয় বা স্বামী স্ত্রী কী ক্ষতি হয় অনেকে একটা কৌতূহল থাকে আর অ্যানালসিক্সটা কেন যেন এখন অনেকেই এটা নিয়ে কথা বলে বা এর প্রতি একটা আগ্রহ থাকে তো প্রথমেই আমি এটা দিয়ে শুরু করব যে এনা কিন্তু ইসলাম ধর্মীয় দিক থেকে সম্পূর্ণ নিষিদ্ধ এবং কবিরা গুনাহ কারণ আল্লাহতালা যৌন মিলনের জন্য বা সহবাসের জন্য নির্দিষ্ট জায়গা দিয়েছেন সেটা পুরুষের পুরুষাঙ্গ মহিলাদের যৌনাঙ্গ যার মাধ্যমে বংশ বিস্তার হয় এবং সৃষ্টির ধারা অব্যাহত রয়েছে তো সেটা আল্লাহ তালারই সৃষ্টি নির্দিষ্ট জায়গা আর এনাল যেটা অর্থাৎ মলদার এটা দিয়ে কি হয় সমস্ত পেটে সমস্ত ময়লা আবর্জনা কিন্তু এই পথ বের হয় অর্থাৎ যত জীবাণু সবকিন্তু এখানেই থাকে ধন্যবাদ সুন্দর কমেন্টস করার জন্য এবং সচেতন হওয়ার জন্য অন্তত এতটুকু সচেতন হয়েছেন যে এই মলদার দিয়ে সহবাস করলে কোনো ক্ষতি হয় কিনা আসলে মলদার কি এটা পেটের ভিতরে যত জীবাণু আছে মল আছে সব ওই পয়স দিয়ে বের হয়ে যায় এখানে কিন্তু কোনো কামরাসও আসে না এখান দিয়ে সেক্স উত্তেজনা এখানে আসে না এটা হলো বিকৃতির রুচির একটা বহিঃপ্রকাশ আর বিকৃতির রুচির বহিঃপ্রকাশ হিসাবেই তারা এই কাজটা করতে চায় যারা অ্যানাল করে যে স্বামী স্ত্রী যে মহিলা পুরুষ অ্যানাল করে তাদের চেহারার ভিতর কিন্তু কোনো লাবণ্যতা থাকে না ইনোসেন্ট কোনো ভাব কিন্তু চেহারার মধ্যে থাকে না একটা বিকৃতি রুচি দেখলেই তাদের বোঝা যায় যে এরা অ্যানাল সেক্সে আসক্ত তো এই জন্য কারণ মানে ইসলামের মানে কোন কিছু এর মধ্যে থাকে না অর্থাৎ সেই সৌন্দর্যটা এর ভিতর ফুটে ওঠে না যারা থাকে এবং সেক্সটাকে যারা অপচয় করে থাকে অপব্যবহার করে থাকে হ্যাঁ তারা ও যারা মানে সুন্দর স্ত্রীকে সুখ দেওয়ার জন্য স্বামীকে সুখ দেওয়ার জন্য যে সুন্দর একটা পজিশনে সুন্দর একটা আল্লাহ সৃষ্টি একটা জায়গা দিয়ে যে মিলন করে সুখ অনুভব করবে এরা তা করে না এদের কি হয় এরা মানে যে কোনো জায়গা দিয়ে বীর্যপাত ঘটাতে পারলেই মনে হয় যে এরা যৌনটাকে ভোগ করতে পারছে এইটা তো সেক্স করলে কি হয় সেক্স করলে স্বামী স্ত্রী উভয়েরই কিন্তু ক্ষতি হয় কারণ মল দিয়ে কিন্তু বাচ্চা হয় না কোনো জায়গা না এখানে উত্তেজনা থাকে না এখান থেকে উঠলে বের হয় ওভাবে বের হয়ে আসে তো এখানে মলদ্বার দিয়ে সবাস করে যে পথ স্ত্রীর যে মলদ্বারের যে পথ এই পথটা কিন্তু লুজ হয়ে যায় একটা সময় টয়লেটের বেগ আসলে এটা কিন্তু চেপে রাখতে পারে না বেরিয়ে যায় কারণ জায়গাটা লুজ হয়ে যায় এবং ওর ভিতরে টিস্যু সূক্ষ্ম টিস্যু থাকে এবং এটা অনেক সময় চিড়ে যেতে পারে হেমারেজ হয় প্রচুর ব্লিডিং হতে পারে অনেক সময় হসপিটালাইজড করতে হয় বেশি হয়ে গেলে অনেক সময় মৃত্যু কিন্তু পতিত হয় এখানে ইনফেকশন হয়ে যেতে পারে ঘা হয়ে যেতে ঘাট থেকে ক্যান্সারও হয়ে যেতে পারে এখানে কি হয় পাইল ছয় পরবর্তীতে পাইল ছয় এবং সিভিলিজ গনোরিয়া জীবাণু যাতে থাকে অনেক সময় এটা স্বামীরও হতে পারে এইডস স্ত্রীও হতে পারে এইডস মতো মরণঘাত ব্যাধিও কিন্তু হয়ে যায় অর্থাৎ পাইল এনাল সেক্স করলে অর্থাৎ পিছন দিয়ে সহবাস করলে যেটা জানতে চেয়েছেন আমার শুভাকাঙ্ক্ষী অনেকেই এনাল বোঝে না এই জন্য পিছন দিয়ে অর্থাৎ মলদার দিয়ে সহবাস করলে এই ক্ষতিগুলো হয় সবচেয়ে বড় কথা হলো যে আল্লাহ দেওয়া যে নির্দিষ্ট একটা জায়গা সেটা রেখে আমরা কেন যে পথ দিয়ে আল্লাহ তৈরি করেছেন যে পেটের সমস্ত জীবাণু মল ওই পথ দিয়ে বের হবে একটা খারাপ একটা নিকৃষ্ট একটা জায়গা আমরা কেন সেই জায়গা দিয়ে এটা করতে যাব এই জন্য এনাল করা যাবে না এনাল স্বামী স্ত্রী উভয়েরই ক্ষতি হয় এখনকার অনেক সময় স্বামীরা বলে যে তাদের স্ত্রীরাই অ্যাল করতে চায় অনেক মহিলারাও কিন্তু এখন অ্যানাল সিক্স আসত আগে তো শুধু জানতাম যে পুরুষরাই জোর করে এটা করে এখন কিন্তু মহিলারাও কিন্তু জোর করে স্বামীদের এই কাজে বাধ্য করে সে তো আল্লাহর রহমত পাইতে হলে এই পথ থেকে দূরে সরে যাইতে হবে সুখী স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে হলে আল্লাহ দেওয়া নির্দিষ্ট জায়গা দিয়ে সহবাস করে স্রষ্টার সৃষ্টি যে পৃথিবী যে বংশধারা অব্যাহত রয়েছে সেই ধারাকে অব্যাহত রাখতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ